বন্ধুরা নমস্কার। টেলিড্রামা পোলাপান একবার সুযোগ দেন। অফিসার, আমি পুনরায় হাত জোর কইরা আপনার কাছে অনুরোধ করতে আসি, ওরা পোলাপান, ওগো ক্ষমা কইরা দেন, একটি বার ওগো সুযোগ দেন। আরে রাখুন পোলাপান, বগলে চুল গজিয়ে গেছে আর আপনি বলছেন পোলাপান। <laughs> ও, আপনি ঠিকই কইছেন, কিন্তু <laughs> আমাগো তো মাথার চুলও তো পাইকা গেছে, আমরা কি ভুল ভ্রান্তি করি না? কখন যে মানুষের মন কি কইরা বসে, আমাগো মাথার চুল পাইকা গেলেও আমরা বুঝতে পারি না। আর অগত জীবন সবে শুরু হয়েছে, কত বয়স অগো বলেন দেখি, কত বয়স, ও বোধ নাই, হঠাৎ কইরা ভুল কইরা ফেলছে। আমি ওগো পাইবেন না, এই ভুল রে আমি সাপোর্ট দিতে আসি না, সে ভাববেন না। যেটা করছে সেটা অনৈতিক, দোষের, কিন্তু আমি এই পোলা পানগুলারে সাপোর্ট দিতে আসি। কেন জানেন? এগো জীবন সবে শুরু হয়েছে, এগো অঙ্কুরে বিনাশ করে দিয়েন না অফিসার, একবার সুযোগ দেন। সমাজে তো দেহি অপরাধীরা বুক ফুলাইয়া ঘুরে বেড়াইতে আছে, আমরা কিচ্ছু করতে পারতে আসি না। মানুষ হাহাকার করতে আছে, কিচ্ছু করতে পারতে আসি না। আপনি কি চান ওরাও সেই পথে নামুক? না, আপনি চান না, আমি চাই না, সমাজের কেউ চায় না। তাই করো জোরে আপনার কাছে অনুরোধ করতে আসি আর একবার, এগো বাঁচার সুযোগ দেন, এগো ভবিষ্যৎটা নষ্ট করে দিবেন না। দেখবেন এরা যেদিন জীবনে দাঁড়াইব না, মানুষ হইব, আজকে এই দিনটার কথা এরা মনে করব যে আমার ওই অফিসার কাকু সুযোগটা দিছিলেন, তাই আজকে আমি বড় হইছি, ভালো মানুষ হইছি, নষ্ট হয়ে যাই নাই। অফিসার, ওরা আমার স্কুলের ছাত্র, স্কুলের ছাত্র, আমি চিনি ওগো, চিনি, পরিবারগুলারেও চিনি আমি। খারাপ না, একটা পরিবারও খারাপ না। যেগুলো কইরা ফেলছে না, হুজুকে কইরা কইরা ফেলছে। সমাজে চারিপাশে এইসব দেখতে দেখতে না এই কাঁচা মনগুলা বিষাক্ত হয়ে উঠতে আসে, এ তারই ফল। এইসব করার লোক না ছেলেপুলেরা, এই পোলাপানগুলো এইরকম না। পরিবারগুলার উপর এক সপ্তাহ ধরে কি জ্বর বইয়া চলতে আছে। ওই গরু বাচ্চা ভয়ে আতঙ্কে ওগো মুখে অন্ন উঠতে আসে না। কি হয় কি হয় কি হইব, ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাইব এতগুলা পোলা পানের। আমার কষ্ট হইতে আছে। জীবনে একবার একটু ভুল করে ফেলছে, সুযোগ দেন। একটা অভিভাবকের মতো নিজের ঘরের সন্তান মনে কইরা একবার সুযোগ দেন, দেখবেন এই পরিবার এগো আশীর্বাদ আপনার মাথায় পড়ব, আপনি আরো উপরে উঠবেন। আবারও কইতে আসি, আপনি ভাইবেন না এই কর্মরে আমি সাপোর্ট দিতে আসি, এটা ভাইবেন না যেন আমি নিন্দা করি, কিন্তু এগো বয়সের কথা বিবেচনা কইরা সব জীবন শুরু হইছে, তাই এগো পিছনে এসে আমি দাঁড়াইছি, হাত জোর করে বলতে আসি, অনুরোধ করতে আসি আপনারে, একবার সুযোগ দেন, একবার সুযোগ দেন। যে শিক্ষা পাইল এরা জীবনেও আর ওই পথে যাইব না, আর এই ভুল করব না, আর এই ভুল করব না। দেন, একবার সুযোগ দেন। ওরা অনুতপ্ত, অনুতপ্ত, খুব অনুতপ্ত। আপনি জানেন তো, অনুতাপী মানুষ রে না ভগবান পর্যন্ত ক্ষমা করে দেয়। আপনি আমি তো কোন তুচ্ছ মানুষ, ও ভবিষ্যতের কথা চিন্তা কইরা ও একবার সুযোগ দেন, ক্ষমা কইরা দেন। দেখেন, এই চল্লিশ বছর ধরে আমি মাস্টারি করতে আসি, আমি চিনি বাচ্চা, চিনি আমি। এই আজকের এই শিক্ষা এগো আলো দেখাইব, জীবনে এরা বড় হইব। এবং আমি হলক করে বলতে আসি, এই শিক্ষা ওগো মানুষ করব, মানুষ করব। অফিসার, আমি খুব নিশ্চিন্তে ঘরে যাইতে আসি, ও ক্ষমা করে দেন, একবার সুযোগ দেন। আমি আমি এই দায়িত্ব নিতে আসি, আর জীবনে কখনো এই ভুল করবে না ওরা। আসি, আসি, আইসা আসি। নমস্কার বন্ধুরা।